এখন পাকিস্তানে যা ঘটছে তা শুধু তাদের অভ্যন্তরীণ বিষয় নয়। ক্ষমতার অলিন্দে যে জটিল খেলাটা চলছে, সেটা ভারতের কৌশলগত চিন্তাভাবনায় এক নতুন আর হয়তো আরও বিপজ্জনক অধ্যায়ের সূচনা করেছে। চলুন, এই পুরো সমীকরণটা একটু ভেঙে দেখা যাক। পাকিস্তানের অবস্থাটা এখন ঠিক এরকমই, একটা দম বন্ধ করা নীরবতা। বাইরে থেকে দেখলে মনে হবে সবকিছু হয়তো শান্ত, কিন্তু এই শান্তির আড়ালে একটা গভীর অস্থিরতা লুকিয়ে আছে, যা যে কোনো মুহূর্তে ফেটে পড়তে পারে। তো এই যে পরিস্থিতি, এর পেছনে মূল চরিত্র কারা? যদি আমরা বর্তমান রাজনৈতিক মঞ্চের দিকে তাকাই, তাহলে দেখব মূলত তিনটি প্রধান চরিত্র এই পুরো খেলাটা নিয়ন্ত্রণ করছে আর পাকিস্তানের ভাগ্য তারাই ঠিক করে দিচ্ছে। একদিকে দেখুন, দেশের সবচেয়ে জনপ্রিয় নেতাদের একজন ইমরান খান, তিনি এখন জেলে। অন্যদিকে ক্ষমতার আসল চাবিকাঠি কিন্তু রয়েছে সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের হাতে। আর প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ, তিনি যেন এই ব্যবস্থার একটা বেসামরিক মুখ হিসেবে কাজ করছেন। এই তিনজনের অবস্থানের মধ্যে যে তীব্র টানাপোড়েন, সেটাই পুরো রাষ্ট্রকে নাড়িয়ে দিচ্ছে। পাকিস্তানের এখনকার অবস্থাটা বোঝানোর জন্য এই উপমাটা একদম পারফেক্ট। দেশটির শাসন ব্যবস্থা এখন এমনই এক ভাঙা জাহাজের মতো, যেখানে বাইরে থেকে একটা স্থিতিশীলতার আবরণ দিয়ে রাখা হয়েছে, কিন্তু ভেতরটা আসলে খুবই ফাঁপা আর দুর্বল। চলুন, এবার এই সংঘাতের একেবারে মূলে যাওয়া যাক, কারণ এই যে ভেতরের লড়াই, এর প্রভাব কিন্তু শুধু দেশের মধ্যেই আটকে থাকছে না, এর ঢেউ এসে পড়ছে সীমান্তের বাইরে, বিশেষ করে ভারতের দরজায়। এখানে দেখুন, ক্ষমতার দুটো মেরু একেবারে পরিষ্কার। একদিকে ইমরান খান, তার শক্তি কি? বিপুল জনসমর্থন। তিনি ব্যবস্থার বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভের একটা প্রতীক হয়ে উঠেছেন। আর অন্যদিকে জেনারেল মুনির, তার ক্ষমতা আসে রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানের উপর তার একছত্র নিয়ন্ত্রণ থেকে। হ্যাঁ, ইমরান খানকে জেলে পাঠানো হয়েছে, তার দলকেও প্রায় ভেঙে দেয়া হয়েছে, কিন্তু তাতে কি হয়েছে? বিশেষ করে শহরের তরুণ প্রজন্মের কাছে তিনি এখন প্রতিষ্ঠান বিরোধী প্রতিরোধের সবচেয়ে বড় আইকন। আসলে ব্যক্তিকে হয়তো দমন করা যায়, কিন্তু তার তৈরি করা এই ধারণাটাকে দমন করা প্রায় অসম্ভব। মনির আর শরীফের এই যে জোট, এই ব্যবস্থাটা দেখতে ঠিক এই রকমই। ওপর থেকে দেখলে মনে হবে, বাহ, সবকিছু তো ঠিকঠাকই চলছে, একটা সরকার দেশ চালাচ্ছে। কিন্তু এর নিচেই রয়েছে গভীর সব ফাটল, যা যে কোনো সময় বেরিয়ে আসতে পারে। তো এই ফাটলগুলো ঠিক কোথায়? মূলত দুটো বড় দুর্বলতা পাকিস্তানকে ভেতর থেকে ক্ষয় করে দিচ্ছে। এক, তাদের ভেঙে পড়া অর্থনীতি, আর দুই, তাদের জ্বলন্ত সীমান্ত। পাকিস্তানের অর্থনীতি কিন্তু এখন এক কথায় ভয়াবহ সংকটে। পাহাড় সমান ঋণের বোঝা, আইএমএফের চাপানো কঠিন সব শর্ত আর বিনিয়োগের প্রচণ্ড অভাব, এই সব কিছু মিলে তাদের রাজনৈতিক কাঠামোটাকে ভেতর থেকে একদম দুর্বল করে দিচ্ছে। অর্থনৈতিক সংকট তো আছেই, কিন্তু পাকিস্তানের জন্য আরেকটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তাদের পশ্চিম সীমান্ত।
আফগানিস্তান সীমান্ত এখন আগের চেয়ে অনেক বেশি অশান্ত, অনেক বেশি বিপজ্জনক। আফগানিস্তানে তালেবান সরকারের সঙ্গে ইসলামাবাদের সম্পর্ক এখন একেবারে তলানিতে। তেহরিক ই তালেবান পাকিস্তান মানে টিটিপির হামলা এতটাই বেড়ে গেছে যে পাকিস্তান এখন বিমান হামলা পর্যন্ত চালাতে বাধ্য হচ্ছে। সব মিলিয়ে পাকিস্তান এক ভয়াবহ নিরাপত্তা সংকটের চক্রে বুড়িভাবে ফেঁসে গেছে। দেশের ভেতরে অবস্থা তো এই, কিন্তু বাইরের দুনিয়ায় কি হচ্ছে, আন্তর্জাতিক মহলে পাকিস্তানের অবস্থান কিভাবে বদলে যাচ্ছে, সেটাও কিন্তু তাদের সংকটকে আরও গভীর করে তুলছে। এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, পাকিস্তানের পুরনো বন্ধুত্বগুলো কিভাবে বদলে যাচ্ছে। চীনের সাথে যে সবসময়ের বন্ধুর সম্পর্ক ছিল, তাতে এখন একটা শীতলতা এসেছে। আমেরিকা, তাদের সাথে সম্পর্কটা এখন পুরোপুরি লেনদেনের। আর দীর্ঘদিনের অর্থনৈতিক ভরসা সৌদি আরবও এখন ভারতের সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। এর ফল কি? পাকিস্তান আন্তর্জাতিক মঞ্চে ধীরে ধীরে একা হয়ে পড়ছে। পাকিস্তানের এই পুরো পরিস্থিতিটা ভারতের বিদেশ নীতিতে একটা বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। ভারতের জন্য চ্যালেঞ্জটা এখন আর শুধু পুরনো দিনের প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং তার চেয়েও অনেক বেশি জটিল আর অনিশ্চিত একটা কিছু। বলা যেতে পারে ভারত-পাকিস্তান সম্পর্ক এখন একটা নিউ নর্মাল বা নতুন স্বাভাবিক পর্যায়ে চলে গেছে। সিন্ধু পানি চুক্তি বা সিমলা চুক্তির মতো পুরনো যে কূটনীতিক ব্যবস্থাগুলো ছিল, সেগুলো এখন প্রায় অকেজো। এর সোজা মানে হল, কোনো কারণে উত্তেজনা বেড়ে গেলে সেটা কমানোর জন্য নির্ভরযোগ্য কোনো পথ আর খোলা নেই। এই নতুন স্বাভাবিক অবস্থাটা মূলত চারটে স্তম্ভের ওপর দাঁড়িয়ে: ছোটখাটো সামরিক সংঘর্ষ, প্রযুক্তি নির্ভর প্রতিরোধ, অকেজো চুক্তি আর মাথার ওপর পারমাণবিক যুদ্ধের একটা স্থায়ী আতঙ্ক। সত্যি বলতে এটা দ্বিপাক্ষিক সম্পর্কের এক অত্যন্ত বিপজ্জনক পর্যায়। এখানেই আসল প্রশ্নটা আসে। দিল্লির নীতি নির্ধারকদের জন্য এটাই এখন সবচেয়ে বড় চিন্তা। পাকিস্তানের এই নজিরবিহীন অস্থিরতা ভারতের জন্য ঠিক কী ধরনের ঝুঁকি তৈরি করতে পারে? দেখুন, বিপদটা একটা দুর্বল পাকিস্তান নয়, আসল বিপদটা হলো একটা অনিশ্চিত পাকিস্তান। কারণ যখন একটা রাষ্ট্র কোনো দীর্ঘমেয়াদী কৌশল দিয়ে চলে না, বরং শুধুমাত্র তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিয়ে চলে, তখন সেটা অনেক বেশি বিপজ্জনক হয়ে ওঠে। এমন একটা রাষ্ট্র যে কোনো মুহূর্তে হঠকারী সিদ্ধান্ত নিতে পারে, যা পুরো অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করে দেবে। তাই দিল্লির জন্য এখন মূল চ্যালেঞ্জ তিনটে। প্রথমত, পাকিস্তান থেকে যে সিগন্যালগুলো আসছে তার মধ্যে কোনটা আসল হুমকি আর কোনটা তাদের ভেতরের রাজনীতির খেলা, সেটা বোঝা। দ্বিতীয়ত, পাকিস্তানের রাষ্ট্রকাঠামোর ভেতরে যে গভীর পরিবর্তনগুলো হচ্ছে সেটা ঠিকঠাক বোঝা। আর সবশেষে, পাকিস্তানের এই বিশৃঙ্খলাকে নিজের জন্য একটা সহজ সুযোগ হিসেবে দেখার মারাত্মক ভুলটা না করা। ভারতের কাজ কিন্তু পাকিস্তানকে মেরামত করা নয়। মূল লক্ষ্যটা হল পাকিস্তানের অস্থিরতার আগুন থেকে নিজেকে বাঁচানো, নিশ্চিত করা যেন এর আঁচ ভারতের সীমান্তে এসে না লাগে, আর ইন্দো প্যাসিফিকের মতো বড় কৌশলগত লক্ষ্যগুলো কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। আর এটাই হলো শেষ কথা। আজকের দিনে ভারত-পাকিস্তান সম্পর্কের পুরো বিষয়টাকে এই একটা লাইনেই বলে দেওয়া যায়। চ্যালেঞ্জটার প্রতিবেশীর শক্তি বা দুর্বলতা নিয়ে নয়, আসল চ্যালেঞ্জটা হলো তার এই চরম অনিশ্চয়তা।